কোনোদিন মিথ্যা কথা বলে না, মানুষের সাথে ধোঁকাবাজি করে না, মানুষের সাথে হারামি কোনো কাজ করে না। অউ কইলা, "ভাতিজা, ঠিক আছে, তুমি তুমার কাজ চালাইয়া যাও। তবে দেখো, যদি পারা যায়, একটু তা বিরত থাকো। তারা তো তুমারে কর নেতা হিসাবে মানবো, তারা তো চার, তুমি যদি চাও বড় নেতা অইতায়, বড় নেতা বানাইয়া দিবো। তারা তো চার, যদি তুমি বড় সম্পদশালী অইতে চাও, বড় সম্পদশালী বানাইয়া দিবো।" বুলে, "ও চাচা, তারা যা কর আমারে দিতো, তা তারা দিতো পারবো। আমারে নেতা বানাইতো পারবো, সম্পদশালী বানাইতো পারবো, সুন্দরী নারী আমারে বিবাহ করাইয়া দিতো পারবো। কিন্তু তারা যা পারতো নায়, তাও যদি আইন্না আমারে দেয়, তবুও আমি আমার আল্লায় যে নির্দেশ দিছইন, এর থাকি বিরত থাকতে পারতাম নায়।" অউ উদাহরণ দিয়া কইলা, এক হাতের মধ্যে যদি তারা আইন্না আমারে চন্দ্র দেয়, আর এক হাতের মধ্যে যদি আইন্না সূর্য দেয়, যেটা দেওয়া অসম্ভব, এরপরেও আমি আমার আল্লাহর পক্ষ থেকে দাওয়াত দেওয়ার জন্য, মানুষদেরকে সত্যের পথে আহ্বান করার জন্য আদিষ্ট হইছি, তার থেকে কেউ বিরত রাখতে পারত নায়। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াতের কার্যক্রম, দাওয়াত চালাইতেই আছইন। অপারগ হইগেল তারা। এখন কি করা যায়? এখন তারা ব্যক্তিগতভাবে আক্রমণ করা আরম্ভ করলো, ব্যক্তিগতভাবে আক্রমণ করা আরম্ভ করলো। আবু জেহেল মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে আইয়া উচ্চ বাক্য কইল, অভদ্র ভাষায় গালিগালাজ করলো। আর কেউ কেউ লেখছইন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে সরাসরি আঘাত করিয়া মাথা ফাটাই দিছে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর মাথা ফাটানোর সারে নীরবে নিভৃতে আইয়া বইয়া কান্দিরা মালিকের কাছে, "ও মালিক, এমন অবস্থায় আমারে দুনিয়ার মধ্যে রাখলায়। সান্ত্বনা দেয় বাবায়, বাবাও নাই, সান্ত্বনা দেয় মায়, মাও নাই, সান্ত্বনা দেয় ভাইয়ে, ভাইও নাই, বইনও নাই। নিঃস্ব অবস্থায় আমারে নবী বানাইয়া দুনিয়ার মানুষর কাছে পাঠাইলায়। আমি তো আমার দাওয়াত কার্যক্রম চালাইতে আছি, কিন্তু তারা তো আমার উপরে বিদ্রোহ করে, আমার উপরে আক্রমণ করে।" কইয়া চকুর পানি ফালাইতে আছইন। অউ সময় তাইনর এক চাচি, হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাইনর এক চাচা পরে মুসলমান অইছইন, এও চাচি আইছইন, তানর বউ আইয়া দেখছইন, দেখিয়া কুন্তা না মাতিয়া গেছইন গিয়া। আর হামজা তাইনর অভ্যাস আছিল, তাইন যুদ্ধ করতা, <coughs> যোদ্ধা, এক প্রভাবশালী যোদ্ধা।
আর দিনর মধ্যে বেশিরভাগ সময় জঙ্গলে গিয়া শিকার করতা, হরিণ টরিণ শিকার করিয়া আইন্না আইন্না খাইতা, আর সারা রাইত কাবাঘরের সামনে হই হুল্লোড় করতা। ইটা তাইনর কাজ আছিল। শিকার করিয়া যখন বাড়ির মধ্যে আইছইন, বাড়ির মধ্যে আওয়ার সাথে সাথে চাইছে কইন, "বড় বাহাদুর তুমি, পয়লোয়ান তুমি, কিন্তু এতিম একটা সন্তানরে আবু জেহেলে এইরকম আক্রমণ করলো, উচ্চ বাক্য কথা কইলো, তুমি বাহাদুর, কিন্তু তুমার ভাতিজায় নীরবে নিভৃতে কাঁদে, এইটা তুমারে আঘাত করে না, এইটা তুমি মাইন্না নেও না। এইটা তুমি মাইন্না নেও কি করিয়া যে তুমার আপন ভাতিজা হে আইয়া কাদের, আবু জেহেলরে মারের, আর আপনার বীর বাহাদুর হিসাবে পরিচয় দিরা?" স্ত্রীয়ে কইরা, "এইটা আমি মাইন্না নিতে পারিয়ার না।" ই কথা হুনিয়া হামজার রক্ত গরম অইগেছে। রক্ত গরম হওয়ার সাথে সাথে তীর আর ধনুক বল্লম যা আছিল সব লইয়া যাত্রা আরম্ভ করছইন। গিয়ারি পাইছইন আবু জেহেলরে, পাইয়াউ ধমক দিছইন, "হে, তুই আমার ভ্রাতুষ্পুত্র, তুই আমার ভাতিজার লগে লাগলে কেনে, আমার ভাতিজারে আক্রমণ করলে কেনে? আমি জীবিত আছি, তুই এইটা জানোস না নি? তুই আমার আক্রমণ প্রতিহত করার লাগি প্রস্তুত হ।" এখন আবু জেহেল ভয় পাইলিছে, কারণ হামজা সবচেয়ে বড় বাহাদুর, আবু জেহেলও বাহাদুর যোদ্ধা, কিন্তু বড় যোদ্ধা অইলা হামজা। ভয় পাইছে, ভয় পাইয়া নিচেদি চাইয়া চাইয়া নত অইয়া চলিয়া গেছে। তাইন শাসাইয়া দিছইন, "আরক দিন যদি আমার ভাতিজার উপরে আক্রমণ করস, কটু বাক্য উচ্চারণ করস, তা অইলে তোর গর্দনার মধ্যে আর মাথা লাগাইল থাকতো নায়। জানোস না আমি ইসলাম ধর্ম গ্রহণ করছি, আমি ভাতিজার পক্ষের লোক।" অথচ তাইন তখন ইসলাম গ্রহণ করছইন না। তা অইলে এই কথা কইলা কেনে? ঐতিহাসিক অকলে লেখইন, অউ কারণে কইছইন তারে ভয় দেখানির লাগি, যে তুমরা মনে কররে আমার ভাতিজা ইসলাম একা প্রচার করের, না, আমার ভাতিজার লগে আমিও আছি। আইয়া স্ত্রীর কাছে কইলা, "এরকম শাসাইয়া আইছি।" কইলা, "ঠিক আছে, এখন ঠিক আছে, আর ভাতিজার যাতে কোনো সমস্যা না হয়, এই দায় দায়িত্ব আমাদের নিতে হবে।" এর থাকি আল্লাহ তাআলায় হামজা রাদিয়াল্লাহু অন্তরের মধ্যে, হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর অন্তরের মধ্যে মহব্বত ঢাইলা দিলাইছইন, পরে মুসলমান অইগেছইন।
আবু জেহেল এরপরে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আক্রমণ করে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে সরাসরি আক্রমণ না করিয়া অন্য অন্য মানুষ দ্বারা আক্রমণ করায়। যখন একবারে সবগুলা অপারগ হইয়া গেল, কোনো অবস্থাতেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে দাওয়াত দেয়া থাকি বিরত রাখা যাচ্ছে না, তখন আবার পরামর্শের মধ্যে বইলে, এখন কি করা যায়? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে এখন কি করা যায়? কি করলে আমরার ধর্ম থাকি মানুষরে, হ্যাঁ, আমরার ধর্ম যেটা আমরা পালন করিয়ার, এই আমরার ধর্ম আমরা পালন করতে পারমু, আমরার ধর্ম থাকি কেউ ছাড়িয়া যাইতো নায়, আমরার ধর্ম ছাড়িয়া কেউ গিয়া মুসলমান অইতো নায়। কোন পদ্ধতি অবলম্বন করলে? হকল বড় বড় নেতা যারা আছিল, এরার কাছে পরামর্শ চাইল আবু জেহেল। তখন অনেকে পরামর্শ দিলা যে দেশ থাকি বিতাড়ন করিয়া দেওয়া অই যাউক। কইলা, না, যে দেশ তো বিতরণ করা যাবে না। যদি আমরা মক্কা থাকি দেই, মদিনার মধ্যে যাইব, মদিনার মধ্যে যাওয়ার পরে মদিনায় ইসলাম প্রচার করব, অথবা ইয়ামনের মধ্যে যাইব, হাবশার মধ্যে যাইব, বিভিন্ন যে জায়গার মধ্যেই যাইব, গিয়া ধর্ম প্রচার করব, শক্তিশালী অইব, শেষ পর্যন্ত আমরার লগে যুদ্ধ করার জন্য আইব। আরেকজনে উঠিয়া কইল, তা অইলে একবারে শেষ করিয়া দিলাও, মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামরে হত্যা করিলাও। আবু জেহেলে ঘোষণা দিল, কে আছো এমন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামরে হত্যা করতায় পারবায়? যে হত্যা করতায় পারবায়, তারে 100 উট দেয়া অইব পুরস্কার। 100 উট মানে 100 ট্রাক। মরুভূমির জাহাজ কওয়া অয় উটরে। কেউ ডরাইয়া যান না, কারণ এদিকে হামজা, আবু লাহাবও আছইন, এরপরে অনেক মুসলমান অইগেছইন তখন, প্রায় 40-র কাছাকাছি মুসলমান অইগেছইন। এমতো অবস্থায় হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নীরবে নিভৃতে সাহাবায়ে কেরামরে লইয়া দোয়া করইন, "ও আল্লাহ, ইসলাম প্রচার করার জন্য আমারে দায়িত্ব দিছো, আমি তো দায়িত্ব পালন করতে আছি, কিন্তু যারার কাছে পাঠাইছো এরা শক্তিশালী, এরার লগে আমি পারিয়া উঠিয়ার না। ও আল্লাহ, আবু জেহেল অথবা উমর ইবনে হিশাম, দুইজন থাকি যারে তুমি ভালোবাসো, তারে ইসলামের জন্য কবুল করো।" দোয়া করলা, আল্লাহ, আবু জেহেলরে অথবা ওমররে, যে কোনো একজনরে তুমি মুসলমান বানাইয়া দিলাও। আল্লাহর নবীয়ে দোয়া করছে।
পরামর্শ সভার মধ্যে সবাই যখন নীরব, তখন ওই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলমান অইছইন না, তাইন লাফ দিয়া উঠছইন। রক্ত গরম, টকবগে যুবক এবং বীর যোদ্ধা, শক্তিশালী, লম্বা উঁচা মানুষ আছলা ওমর। খোলা তরবারি হাতের মধ্যে নিলা, নিয়া কইলা, "আমি মুহাম্মদের মাথা আনতে প্রস্তুত আছি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথা আনার জন্য আমি প্রস্তুত।" এদিকে আগের রাইত, লেখইন বৃহস্পতিবার রাইত, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে আল্লাহ তাআলার কাছে দোয়া করছইন, "আল্লাহ, ইসলামরে শক্তিশালী করার জন্য ওমর ইবনে হিশাম অথবা আবু জেহেল দুইজন থাকি যারে তুমার কাছে পছন্দ অয়, তারে তুমি মুসলমান বানাইয়া ইসলামরে শক্তিশালী করো।" আর যাইরা কে? ওমর। ওমর খোলা তরবারি, খাপ থাকি তরবারি বাইর করছইন, বাইর করিয়া হাতর মধ্যে লইয়া এইরকম গর্দনার মধ্যে তরবারি ফালাইছইন, ফালাইয়া বীর বাহাদুরের মতো হুঙ্কার দিয়া যাইরা। এমত অবস্থায় রাস্তার মধ্যে পাইলা সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। জিজ্ঞাসা করলা, "ও ওমর, কই যাইতে আছো?" বলে, "মোহাম্মদের মাথা আনতাম।" বলে, "মোহাম্মদের মাথা আনার জন্য তুমি যাচ্ছ, আবু সুফিয়ান আছে, হামজা আছে, আবু লাহাব আছে, তার গোত্রের মানুষ আছে, যারা বীর যোদ্ধা, তারার লগে তুমি যুদ্ধ করিয়া পারবায় নি?" বলে, "যে আমার সামনে আইব, তারেই আমি হত্যা করমু।" বলে, "তারে হত্যা করবায়, তুমি একা সবার সাথে পারবায় নি?" কইতে কয়, "তুমার কথা হুনিয়া মনে হর, তুমার কথা হুনিয়া মনে হর, তুমিও কাফির অইগেছো, মানে মুসলমান অইগেছো।" সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু কইন, "হ্যাঁ, আমিও মুসলমান অইছি।" বলে, "তা অইলে তুমারে সর্বপ্রথম হত্যা করা অইবো, আমি সর্বপ্রথম তুমারে হত্যা করমু, হত্যা করিয়া হত্যার সূচনা করমু।" সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু কইন, "হ্যাঁ, আমারে তুমি হত্যা করবায়, তবে নিজের ঘরের খবর লও, আগে নিজর ঘর সামটো, ঘরর খবর লও। তুমার বইন আর বইনর জামাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আইয়া মুসলমান হইয়া গেছইন। তুমার বইন ফাতেমা এবং তুমার ভগ্নিপতি সাঈদ উভয় মুসলমান হইয়া গেছে।" হুনিয়া আরো গরম অইগেছইন। হ্যাঁ? বলে, "হ্যাঁ, যাও।" ওমর তখন খোলা তরবারি লইয়া বনির বাড়ির দিকে হাঁটা আরম্ভ করছইন। বনির বাড়ির কাছাত গিয়া একটু দূর থাকি হুনইন কোরআন শরীফের তেলাওয়াত আইতে আছে, "তাহা মা আনজালনা ইলাইকাল কুরআনা লিতাশকা।" পড়তে আছইন মধুর কণ্ঠে, কেউ অন্যরে শিক্ষা দিরা।
দরজার মধ্যে করাঘাত করছইন, তারা বুঝ পাইলিছইন যে ভাই আইছইন, যেইন তারারে তালিম দিরা, শিক্ষা দিরা, এইন হরি গেছইন। কোরআন শরীফর যে কপি তারার কাছে আছিল, যে পাতা আছিল, তক্তার মধ্যে লেখা হোক অথবা হাড্ডির মধ্যে লেখা হোক, সেটা তারা লুকাইলিছইন। বইনরে গিয়া কইলা, "ও বইন, তুই বুলে মুসলমান অইগেছস?" বুলে, "হ্যাঁ, আমি মুসলমান অইগেছি।" বইনর জামাইরে জিকাইলা, "তুইও বুলে মুসলমান, তুমিও মুসলমান অইছো?" বুলে, "হ্যাঁ, আমিও মুসলমান অইছি।" কইতেউ লগালগ কয়েক থাপ্পড়, বইনর মুখ দিয়া রক্ত ঝরতে আছে। বইনে ভাইরে কইন, "ও ভাই, ছোট থাকি বড় করিয়া তুমি বিবাহ দিছো, কুনুদিন আমার উপরে হাত তুলছো না। আইজকে আমি মুসলমান হওয়ার কারণে, সত্য দিন গ্রহণ করার কারণে, সত্য ধর্ম গ্রহণ করার কারণে তুমি আমার উপরে নির্যাতন করলা। ও ভাই, তুমি জানিয়া রাখো, আমি যে দিন গ্রহণ করছি, যদি তুমি আমারে মারিয়া শেষ করি দেও, আমার মৃত্যু হইয়া যায়, তবুও আমি ধর্ম থাকি আর ফিরিয়া যাইমু না। মানে মুসলমান অইছি, অইছি। ইটা হুনিয়া মনর মধ্যে শান্তি, মানে আলাদা একটা কিরকম অনুভব অর। কইলা, "তুমরা কি পড়ছিলে তাইলে আমারে একটু দেখা।" কারণ আগের দিন দোয়া করছইন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে, দোয়া কবুল অইছে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে। কইন, "কি পড়ছিলে তুমরা একটু আমারে দেখা।" কইন, "না, তুমি নাপাক। লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন।" আল্লায় কইছইন, নাপাক অবস্থায় তুমরা কুরআন পড়িও না, ধরিও না, কুরআনরে স্পর্শ করিও না। তুমি আগে গোসল করিয়া পবিত্র হও। গোসল করিয়া পবিত্র অইছইন। পবিত্র হওয়ার পরে যে টুকরাটা তাইনর হাতের মধ্যে দেওয়া অইছিল, ওই টুকরার মধ্যে আয়াত লেখা আছিল, "ইন্নানি আনাল্লাহ, লা ইলাহা ইল্লা আনা ফা'বুদনি ওয়া আকিমিস সালাতা লিযিকরি। ইন্নানি আনাল্লাহ, আমি তোমাদের একমাত্র আল্লাহ। লা ইলাহা ইল্লা আনা ফা'বুদনি, আমি ছাড়া কুনু মাবুদ নাই, ইবাদতকারী নাই, ফা'বুদনি, সুতরাং তুমরা আমারই ইবাদত করো, আর নমাজ পড়ো, যাকাত দেও। যখন এই আয়াত আইছে, দিলর মধ্যে পড়ছে, তখন কইন, "চলো লইয়া আমারে, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতো গিয়া হাজির অইমু।" গোসল করিয়া সুন্দর শান্ত শিষ্টভাবে তরবারি লইয়া, যে তরবারি লইয়া আইছলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে মারার লাগি, ওই তরবারি লইয়া ই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর দরবারর মধ্যে উপস্থিত। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ি দারে আরকামর মধ্যে তালিম দিতে আছইন, যারা মুসলমান অইছে এরারে ধর্মকর্ম শিক্ষা দিতে আছইন।
এমতা অবস্থায় দূর থাকি দেখা যার ওমর আইরা। সাহাবায়ে কেরামে ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, ইসলামের সবচেয়ে বড় শত্রু ওমর আর। সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইনে ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, আমরারে নির্দেশ দেউক্কা, দূর থাকি তীর মারিয়া ওমররে মারি দিমু, ওমররে হত্যা করমু। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে কইন, না, কাছে আসতে দে। ওমরর আওয়ায় বুঝা যার নিচ দিকে চাইয়া চাইয়ার। মনে হয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওমরের কপালের মধ্যে হেদায়তের নূর দিয়া দিছেন। কাছের মধ্যে আইছইন, আইয়া একজন আসামি অপরাধী যেরকম কোর্টের মধ্যে দাঁড়ায়, এইরকম দাঁড়াইছইন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি অপরাধী, আপনারে মারার জন্য আমি আসছিলাম, কিন্তু আল্লাহ তাআলায় আমার অন্তরের মধ্যে এমন ভয় দিছইন, এমন খৌফ দিছইন, নূর দিয়া দিছইন। আমি যা করছি, অন্যায় করছি, অপরাধ করছি, আমারে মার্জনা করেন, ক্ষমা করেন, আর আপনার হাত খান দেন, আমি কলিমা পড়িয়া মুসলমান হইমু। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ওমরের মাথার মধ্যে হাত দিয়া কইন, কও, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ওমর মুসলমান হইগেলা। সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন তখন তকবীর দিছইন, লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার। কইন এত জোরে আওয়াজে তকবীর দিছইন, সারা মক্কার মধ্যে কম্পন শুরু হইয়া গেছে। ওমর মুসলমান হইয়া গেছইন, এই খবর ছড়াইয়া গেছে। তখন এক নীরবতা সবার মধ্যে আইছে। ওমর ইসলাম গ্রহণ করলা, করিয়া কইলা, দারে আরকামের মধ্যে ইবাদত বন্দেগি করার আর দরকার নাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এখন আমরা বায়তুল্লাত গিয়া ইবাদত করমু। অউ যাওয়া অইলো বায়তুল্লাত ইবাদতের জন্য। ওমরে নেঙ্গা তরবারি বাইর করিয়া কইলা, আমি এখানে মুসলমান অইছি, ইবাদত বন্দেগি করমু, ইসলাম ধর্মের অনুসারীরা ইবাদত বন্দেগি করবে, কেউর বুকুর মধ্যে ফাটা থাকলে আও, আমার লগে আইয়া যুদ্ধ করো। কেউ আর যায় না। এই ইবাদত বন্দেগি আরম্ভ অইলো। পরে আবার নির্যাতন অইলো, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে হাবশাত হিজরত করার লাগি নির্দেশ দিলা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যা আলোচনা করছি, এগুলা হইল মুসলমান অকল খুব